ঈদ অফারে আপনি যদি একদমই দ্রুত অর্ডার করে না ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছু মিস করবেন। আমাদের এখন স্পেশালি ডিসকাউন্ট যেমন চলছে, তেমনি home delivery charge free offer চলছে এখন। আমরা কিন্তু ঈদের আগে মঙ্গলবার পর্যন্ত অর্ডার নিব, এর পরবর্তীতে আমাদের অর্ডার কার্যক্রম একেবারে বন্ধ হয়ে যাবে। আজকে হচ্ছে শনিবার, আমরা মঙ্গলবার পর্যন্ত অর্ডার কার্যক্রম চালু রাখবো। এর মধ্যে অর্ডার করে ফেললে আপনি কিন্তু হোম ডেলিভারি চার্জটা যেমন ফ্রি পাবেন, তেমনি আমাদের যে রেগুলার ডিসকাউন্ট আছে সেগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। আজকে কিন্তু আপনাদেরকে আমি দুটো ডিজাইন দেখাবো। একটা কিন্তু আমাদের একদমই নতুন ডিজাইন, সেটা হচ্ছে আমাদের মাইমুনা সেট, খাস পর্দার একটি ডিজাইন, ফুল কাভারেজ পর্দার, যেমন চোখ ডেকে পরা যায় তেমনি চোখ খুলেও পরিধান করা যায়, একদমই পরিপূর্ণ পর্দার একটি সেট। আরেকটা হচ্ছে আমাদের মরিয়ম ভার্সন 2, আপনাদের জানেন যে এটা খুবই জনপ্রিয় একটি সেট। আজকে এই দুটো ডিজাইনে দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। শুরুতেই আমি আমাদের মাইমুনা সেটের borkaটা দেখাচ্ছি। borkaটা এরকম একটি সলিড borka হবে। borkaটা খুবই সুন্দর, দেখে বুঝতে পারতেছেন। borkaর সামনে দেখেন কত সুন্দরভাবে কুচি দেওয়া আছে, সামনে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে। borkaর ঘেরটা দেখেন কতটুকু ঘের দেওয়া হয়েছে। আমরা ঘেরটা বেশি দেই কারণ হচ্ছে হাঁটাচলা করতে যাতে কোনো অসুবিধা না হয়। আর ব্যাক সাইডটাও কিন্তু আপনার কুচি পাচ্ছেন। পাশে পকেট আছে, পকেটে কিন্তু খুঁটিনাটি জিনিস ক্যারি করতে পারবেন। পাশে দুই পাশে কিন্তু পকেট থাকবে, খুঁটিনাটি জিনিস ইজিলি ক্যারি করা যাবে। কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন, অরিজিনাল এ গ্রেডের ছেড়ে কাপড়টা দিয়েছি, খুবই কমফোর্টেবল। আপনাদের অনেকের একটি কোশ্চেন থাকে, ভাইয়া যেমন দেখান সেম টু সেম পাবো কিনা। আমরা অনেক সময় প্রোডাক্ট হাতে পেয়ে সেম পাই না। ইনশাল্লাহ এরকম কোনো সমস্যা হবে না। আমাদের প্রোডাক্টগুলো আমরা একদম কোয়ালিটিফুলভাবে তৈরি করি, কাপড়ের মানটা যেমন ভালো পাবেন তেমনি সেলাই ফিনিশিংটা ইনশাল্লাহ ভালো পাবেন। এখন দেখাচ্ছি আমাদের মাইমুনা সেটের যে হিজাবটা, হিজাবটা দেখে বুঝতে পারতেছেন লং হিজাব, কিন্তু হিজাবটা তৈরি করেছি আমরা অরিজিনাল শিফন জর্জেটটা দিয়ে, একদমই মোলায়েম একটি জর্জেট, সফট এবং কমফোর্টেবল। শিফন জর্জেট দিয়ে তৈরি করার মেইন উদ্দেশ্য হচ্ছে এটা খুবই হালকা ওয়েটের, অল্প ওয়েটের মাঝে যারা একটু গরমের মাঝে একটু কমফোর্টেবল চান তারা কিন্তু ইজিলি নিতে পারবেন, একদমই হালকা ওয়েটের মাঝে, খুবই সফট কিন্তু এটা শিফন জর্জেটের অরিজিনালটা। এটা হচ্ছে আমাদের মাইমুনা সেটের নিকাবটা। নিকাবের হচ্ছে সামনে দুইটা পার্ট থাকবে আর পিছনে থাকবে তিনটা পার্ট, টোটাল 5 পার্টের একটা নিকাব, লং নিকাব কিন্তু। এটা একটু দেখে আপনাদেরকে, পাঁচশো কিন্তু অনেক চড়া। টোটাল 5 পার্টের একটা নিকাব থাকবে, একদমই লং ফুল কাভারেজ নিকাব কিন্তু। এটা দ্বারা কিন্তু চোখ ডেকে ইজিলি পরা যায়। এই যে সামনে একটা লেয়ার আছে, এটা দ্বারা কিন্তু চোখ ডেকে থাকে। একটু সামনে দিয়ে দিলে চোখ ডেকে থাকবে, পিছনে উঠিয়ে দিলে চোখ খোলা হিসেবে পরিধান করতে পারবেন। আর পিছন থেকে একটা পার্ট চাইলে সামনের দিকে ডেকে চোখ ডেকে পরা যাবে। বিভিন্নভাবে পরার কিন্তু একটা অপশন রয়েছে। খুবই সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন, একদমই কোয়ালিটিফুল। আর ওটা হচ্ছে একদমই অরিজিনাল শিফন জর্জেট, একদমই শিফন জর্জেট অরিজিনালটা দ্বারা তৈরি করা হয়েছে, খুবই মোলায়েম কিন্তু। এই প্রিমিয়াম মানের borkaটা এরকম একটি প্রিমিয়াম বক্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। আর যেহেতু এটা পর্দার ডিজাইন, সেহেতু আমরা কিন্তু একজোড়া হাত মোজা হচ্ছে পা মোজা গিফট হিসেবে দিচ্ছি। আর ফুল সেটটা আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2800 টাকায়। পুরো সেটটা থাকছে মাত্র 2800 টাকায়। আর ঈদ উপলক্ষে আপনি হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ঈদের আর মাত্র আমরা 3 দিন পর্যন্ত অর্ডার নিব, অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত অর্ডার নিব। এর মধ্যে অর্ডার করলে আপনি হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তাই দ্রুত পর্দা সেটটি চাইলে আপনি নিজের জন্য অথবা আপনার ফ্যামিলির কারোর জন্য অর্ডার করে ফেলতে পারেন। আপনাদেরকে বলছিলাম যে আমি কিন্তু মরিয়ম সেটটাও দেখিয়ে দিব। এটা হচ্ছে মরিয়ম ভার্সন 2টা। মরিয়ম ভার্সন 2 আপনারা জানেন যে ঘের কিন্তু বিশাল, এটাকে 400 ইঞ্চি ঘেরের বলা হয়। এই যে সামনে দেখেন, সামনে কিন্তু এখানে একদমই পুরো প্যানেলটা জুড়ে স্টোন ওয়ার্ক করা আছে এবং স্লিভসটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। স্লিভসটাতে আমরা খুবই সুন্দরভাবে স্টোন ওয়ার্ক দিয়েছি এবং কুচিটা দেওয়া আছে। ডিজাইনটা মাশাআল্লাহ একদম ইউনিক এবং এক্সক্লুসিভ। ফ্যাব্রিক্স কোয়ালিটি অরিজিনাল চেরি ফ্যাব্রিক্সটা দ্বারা আমরা কিন্তু এটা তৈরি করেছি, কোয়ালিটি টপ হবে ইনশাআল্লাহ। এই সেটে কিন্তু এরকম একটি লং ওড়না হিজাব থাকবে, একদমই লং একটা ওড়না হিজাব দিয়েছি যাতে একদম ফুল কাভার হয়, আপনারা যাতে একদম ফুল কাভারলি পরিধান করতে পারেন। এই জন্য লং একটা ওড়না হিজাব দিয়েছি, বিশাল লং ওড়না। দুইটা পাশে আপনি এমব্রয়ডারি স্টোন ওয়ার্ক করা পাবেন। দুইটা পাশে খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে। স্টোনগুলো কিন্তু ঘষাঘষি করলে উঠবে না, এগুলো দীর্ঘদিন টিকবে। আপনি কিন্তু শ্যাম্পু ওয়াশ করবেন ইনশাআল্লাহ অনেকদিন টিকবে। দুই পাশে স্টোন ওয়ার্ক আছে। আর এটাও কিন্তু অরিজিনাল এ গ্রেডের ছেরি কাপড়টা দ্বারা তৈরি করা হয়েছে। এই সেটাতে এরকম একটি নিকাব পাবে, নিকাব সহ পুরো সেটটা থাকবে। নিকাব সহ পুরো সেটটা আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2200 টাকা। পুরো সেটটা কাপড়ের মান যেমন ভালো পাবেন, সেলাই মানটাও ভালো পাবেন। হাতে পেয়ে কোয়ালিটি যাচাই করে borka দেখে টাকা দিতে পারবেন। ফুল সেটটা থাকছে মাত্র 2200 টাকা। আর ঈদ উপলক্ষে হোম ডেলিভারি চার্জ ফ্রি আছে, তাই 2-3 দিনের মধ্যে অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পারবেন। তাই দেরি না করে ঝটপটে অর্ডার করে ফেলুন। অর্ডার করতে ইমোতে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্স চাইলে নক করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।